চাঁদাবাজি করা, পোস্ট ভাগাভাগি করা, বাণিজ্য করা, প্রত্যেকটি অফিসারদের বসায় রাখছে, বসে বসে মাল কামাচ্ছে। আর নির্বাচন দিয়ে কি দরকার? আপনারা জানেন কয়েকদিন আগে মিরপুরে পাথর দিয়ে একটি মানুষকে নির্মমভাবে হত্যা করলো সে আমাদের যুবদল একজন কর্মী। সেই নীল নকশায় তাদেরকে মেরে এই দায় আবারও বিএনপির উপরে চাপানোর পায়তারা করেছিল। এরই তো হলো মিডিয়ার মাধ্যমে জনগণের সামনে সেটা খোলাসা হয়ে গেছে। সেই ছেলে এই এনসিপি জামাত শিবির করতো, এখন এনসিপি হয়ে সেদিন এনসিপি মিটিং থেকে অ্যারেস্ট হয়েছে। তো দেখেন কত বড় নকশা করেছে বিএনপি নিয়ে, বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য। প্রিয় ভাইরা, নীল নকশা কিন্তু শেষ হয় নাই। ওইটাকে ধামাচাপা দেওয়ার জন্য হঠাৎ করে গোপালগঞ্জে গিয়ে যে ঘটনাটা ঘটাইলেন, তোমাদের এত বড় সাহস কে দিয়েছে? তিন দিন কায়রা পোলা পায়, তুমি গোপালগঞ্জে শেখ হাসিনার মৌমাছির মধ্যে হাত দিছ কেন? ইচ্ছা করে করেছো? বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য তোমরা কাজটি করেছো। তোমাদের উদ্দেশ্য কি? তোমাদের উদ্দেশ্য ভালো হলে তোমরা কেন গোপালগঞ্জে যাবা? গোপালগঞ্জে গিয়ে তোমরা যেই চারটা ছেলের জীবনটা নষ্ট করে দিলা, ওই ছেলের মা জানে তার ছেলে হারাইছে কত কষ্ট, ওই ছেলের ভাই বোন জানে তার একটা ভাই হারাইছে। তোমরা কেন, তোমাদের নীল নকশা কি? তোমাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমরা ভোট ব্যাংক একটি দল, পায়তারা করতেছো নতুন করে আরেকটা পিআর সিস্টেম। এ ভাই, জন্মের পরে শুনছেন পিআর সিস্টেম? পিআর সিস্টেম কি জানেন? যার কোনো ভোট নাই, যার কোনো ভোট পাওয়ার সম্ভাবনা নাই, সে এমপিতে দাঁড়াবো, তার একটা এমপি বানাই দিবেন। আরে ভাই, আমরা গণতন্ত্র বিশ্বাসী, আমরা ভোট দেবো ব্যক্তিকে, আমরা ভোট দেবো দলকে, আমরা ভোট দেবো ধানের শীষের মাকড়াকে, তাই না ভাইরা? ধানের শীষের মাকড়া নিয়ে বাংলার মানুষের রায় নিয়ে ইনশাল্লাহ বিএনপি আগামী দিনে ক্ষমতা আসবে, এটা আমাদের সকলের দৃঢ় বিশ্বাস। প্রিয় ভাইরা, সময় কম, অনেক কথা বলতে ইচ্ছে করতেছে। বর্তমানে আপনারা জানেন বাংলাদেশের কোন ব্যবসা বাণিজ্য খারাপের দিকে যাচ্ছে যাচ্ছে কেন জানেন? বর্তমান সরকার নাকি উনি ম্যাজিক, উনি ক্ষমতা এসে বলছে আমি একটা ম্যাজিক দেখাবো। উনি কি ম্যাজিক দেখাচ্ছে বলতে কোনো দেশ থেকে কোনো একটা প্রকল্প আনতে পারে নাই, কোন একটি বিজনেস আনতে পারে নাই, উনি কয়েকদিন আগে কাতারে গেছেন, কাতারের প্রাইম মিনিস্টার দেখা করেন নাই। দুবাই গেছেন, দুবাই আমির সাথে দেখা করে নাই। লন্ডনে গেছেন, লন্ডনের প্রাইম মিনিস্টার দেখা করে নাই। ওনার সাথে আমেরিকার সম্পর্ক খারাপ। সেই আমেরিকার সম্পর্ক খারাপ বিধায় আজ বাংলাদেশের উপরে একটি সেক্টর গার্মেন্টস ইন্ডাস্ট্রি, যেটার উপরে আমাদের দেশের আয় হয়, ডলার আসে, হাজারো লক্ষ ভাইরা চাকরি করে সংসার বাসায়, সেই গার্মেন্টস এর উপর আজকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভ্যাট আরোপ করেছে আমেরিকা। অনলি কেন জানেন? দুটি কারণ। একটা, ইউনূস সাহেবের সম্পর্ক খারাপ। দ্বিতীয়টি, ইউনূস সাহেব বাংলাদেশের গণতন্ত্রকে হুজুরদেরকে দিয়ে নষ্ট করার পায়তারা করতেছে, নষ্ট করার পায়তারা করতেছে মৌলবাদীদেরকে দিয়ে। এইটা আমেরিকা কখনোই মেনে নেবে না। এই জন্য আমেরিকা এই কাজটি করেছে। এটা বাংলাদেশের জন্য একটা ডিজাস্টার চলে আসে। বাংলাদেশে ব্যবসা বাণিজ্য আর খারাপের দিকে যাবে যদি এই ইউনূস সরকার তাড়াতাড়ি বিদায় নেয় নয়। কথা বলবো, দেখা হবে ইনশাল্লাহ। আমরা মাঠে ছিলাম, মাঠে থাকবো, থাকবেন না? আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। নির্বাচন ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে দিতে হবে মিস্টার ইউনূস সাহেব। আপনি ওয়াদা দিচ্ছেন, ওয়াদায় অটল থাকুন। আজ আপনাকে আরেকটি কথা বলে শেষ করতে চাই।